শীত হোক বা গ্রীষ্ম, আমরা সকলেই আমাদের স্কিনের প্রতি খুবই যত্নশীল। আমাদের স্কিনের সেই যত্নটা যদি আমরা কেমিক্যাল ফ্রি ন্যাচারাল জিনিস দিয়ে নিতে পারি তাহলে কেমন হয়? তো নমস্কার বন্ধুরা, Amar Iman চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি কোনো রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না। আজ বানাবো সকলের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস, সাবান। এই সাবান কেমিক্যাল ফ্রি এবং আমাদের স্কিনের প্রতি খুবই যত্নশীল হবে। চলো তবে দেখে নিই এখানে আমি কি কি নিয়েছি। নিম পাতা, তুলসী পাতা ও অ্যালোভেরা। এইগুলো আমি তিনটেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই তিনটে জিনিসই আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এরপর একটা অন্য পাত্র নিয়ে নিয়েছি আর অ্যালোভেরাগুলো মাঝ বরাবর কেটে মাঝের জেলি অংশটা বের করে নেব। আমরা যে সমস্ত দোকানের সাবানগুলো ব্যবহার করি সেগুলো আমাদের স্কিনকে শুষ্ক করে দেয়। আর আজ আমি যে সাবানটা বানাচ্ছি আর যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো সবগুলোই আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এখানে নিয়েছি অ্যালোভেরা। এই অ্যালোভেরাটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। রোদের কারণে আমাদের স্কিন জ্বলে গেলে এই অ্যালোভেরাই আমাদের উজ্জ্বলতা ফিরিয়ে আনে, ডেড স্কিন সেলকে দূর করতেও সাহায্য করে। আর আমি এই সাবানের মধ্যে ব্যবহার করেছি নিম পাতা। নিম পাতাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে আমাদের স্কিনে চমক আসে, যে কোনো প্রকার দাগকে নিরাময় করে দেয়। আর ব্যবহার করেছি তুলসী পাতা। তুলসী পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে, যার কারণে ব্লাড সার্কুলেশন সঠিক উপায়ে হয়। এছাড়াও তুলসী পাতা আমাদের গভীর দাগ ছোপকেও দূর করতে সাহায্য করে। এখানে দেখো নিম পাতা, তুলসী পাতা ও অ্যালোভেরা জেলটা আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করিনি। এরপর একটা পাত্র নিয়ে ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নেব। তোমরা তো স্কিনের উপকারের জন্য অনেক কিছু ব্যবহার করেছো, একবার এই সাবানটা বানিয়ে ব্যবহার করে দেখো, অবশ্যই উপকার পাবে। এই সাবান বানাতে আরেকটা মূল উপকরণ লাগছে, এটা আমি অনলাইন থেকে নিয়েছি, গ্লিসারিন সোপ বেস। এটা পাঁচশো গ্রাম মতো আছে। এটার পুরোটা আমি নেব না, অর্ধেকটা নেব আর টুকরো টুকরো করে কেটে নেব। তোমরা গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারো। তোমাদের যদি আমার এই সাবান বানানোর রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও, আর নতুনরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরপর এই টুকরোগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নেব আর গ্যাস জ্বালিয়ে একটা পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে দেব। আর লাগছে এখানে সাবান বানানোর ছাঁচ, যেটা তোমরা বাজারে খুব সহজে পেয়ে যাবে। আমার কাছে এই মুহূর্তে নেই, তাই আমি এই কাগজের টুকরোগুলোই ব্যবহার করেছি।
এরপর গরম জলের ওপরে সোপ বেসের টুকরোগুলোর পাত্রটা দিয়ে সোপ বেসের টুকরোগুলো গলিয়ে নিতে হবে। এরপর সোপ বেসের টুকরোগুলো পুরোপুরিভাবে গলে গেলে নিম পাতা, তুলসী পাতা ও অ্যালোভেরার মিশ্রণটা দিয়ে দেব। এরপর কালারটা চেঞ্জ হয়ে এলে গরম থাকা অবস্থাতেই ছাঁচের মধ্যে ঢেলে নেব। এই মিশ্রণটা ছাঁচের মধ্যে দিতে দিতেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই জমতে শুরু হয়ে যাবে। মোটামুটি এক দেড় ঘন্টা সময় লাগবে, এর মধ্যেই সাবান পুরোপুরিভাবে জমে যাবে। দেখো, এক ঘন্টা পর কিন্তু সাবান আমার পুরোপুরিভাবে জমে গেছে। এরপর কাগজের টুকরোগুলো আমি তুলে নিচ্ছি। তারপর তোমরা দেখে নাও সাবানটা কতটা সুন্দরভাবে জমেছে। এই সাবানটা আমি নিজে ব্যবহার করে কিন্তু উপকার পেয়েছি। কোনো রকম কেমিক্যালের ব্যবহার কিন্তু আমি এখানে করিনি। তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিও। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।